আচ্ছা, আপনি বলেছিলেন যে বিয়ে করবেন, আসলে কি আপনি সত্যি বিয়ে করতে চান?
হ্যাঁ, সত্যিই বিয়ে করতে চাই।
হুম, সত্যি বিয়ে করতে চান?
হ্যাঁ।
আচ্ছা, কেমন ছেলের সাথে বিয়ে করবেন?
ছেলে যেমনই হোক ভালো হতে হবে, নেশা পান করবে না, অন্য মেয়ের দিকে তা যাবে না, সব সময় আমার খেয়াল রাখবে।
আচ্ছা, আপনি বলেছিলেন যে বিয়ে করবেন, আসলে কি আপনি সত্যি বিয়ে করতে চান?
হ্যাঁ, সত্যিই বিয়ে করতে চাই।
হুম, সত্যি বিয়ে করতে চান?
হ্যাঁ।
আচ্ছা, কেমন ছেলের সাথে বিয়ে করবেন?
ছেলে যেমনই হোক ভালো হতে হবে, নেশা পান করবে না, অন্য মেয়ের দিকে তা যাবে না, সব সময় আমার খেয়াল রাখবে, আমার মনের মতো হবে। আমি যেটা বলবো উনি শুনবে, উনি যেটা বলবে আমি শুনবো। এভাবে যদি চলে আমি তাকে সত্যিই বিয়ে করব।
আচ্ছা, সেই ছেলের কি অনেক টাকা পয়সা থাকা দরকার আছে?
না, টাকা দিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না, মন থাকতে হবে, একটা সুন্দর মন থাকলেই যথেষ্ট।
আচ্ছা, অনেকে আমাদের সাথে অনেক প্রবাসী যোগাযোগ করে বিয়ের জন্য, তো সেরকম কোনো ভালো প্রবাসী ছেলে যদি আপনাকে বিয়ে করতেছে, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করব।
হুম? তো অনেকে দেখাচ্ছে যে বিয়ের পরে আপনার প্রবাসে নিয়ে যেতে চাই, তো সেরকম যদি কোনো ছেলে পাওয়া যায় তা আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ।
হুম, করবেন?
হ্যাঁ, সেরকম ছেলে পেলেই বিয়ে করব।
আচ্ছা, দেখা যাচ্ছে যে অনেকের বউ চলে গেছে বা বউ মারা গেছে, এরকম যদি কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ।
হ্যাঁ, করবেন?
হুম। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন যে আমরা এখন আছি একজন বোনের কাছে। তো সে বিয়ের জন্য একটি পাত্র খুঁজছে। তো অনেকে দেখাচ্ছে যে দুইটা বাচ্চার বাবা, তার বউ মারা গেছে, তো এরকম যদি কোনো ছেলে আপনার সঙ্গে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসলে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, এই সুন্দরী তরুণীর সাথে যদি আপনারা বিয়ে করতে চান, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিও শেয়ার করার পর অবশ্যই কমেন্ট করবেন অথবা মেসেজ করে আমাদেরকে জানাবেন। আচ্ছা, আমরা দেখি যে অনেকের দ্বিতীয় বিয়ে করতে চাই বউ থাকতে, তো সেরকম যদি কোনো মেয়ে ছেলে আপনাকে বিয়ে করতে চায় যে তার আগের একটা বউ আছে, তার বউয়ের পারমিশন আছে, তাহলে কি আপনি বিয়ে করবেন?
সে যদি চালাতে পারে তাকেও করব।
দেখা যাচ্ছে যে বিয়ে করলো, বিয়ে করে আপনাকে আপনার বাবার বাসাতে রাখলো বা নতুন হ্যাঁ বাসা ভাড়া রাখলো, থাকবেন?
বাসা ভাড়া রাখলো, হ্যাঁ, তাও থাকবো।
আপনি কি গান পারেন?
জি না, কিছুই পারি না।
কি পারেন? রান্না বাড়াও পারেন না?
হ্যাঁ, রান্না বাড়া মোটামুটি পারি।
দর্শক, আসলে দেখেন আমাদের এই যে এই সুন্দরী বোনটির সাথে যদি কেউ বিয়ে করতে চান, তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করার পর কমেন্ট করবেন অথবা মেসেজ করে আমাদেরকে জানাবেন। দর্শক ভালো থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ।